পাল সম্প্রদায়, যা প্রায় ৭৫১ খ্রিস্টাব্দ থেকে ১১৫৪ খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলার অঞ্চল এবং উত্তর পূর্ব ভারতীয় অঞ্চলে শাসন করেছিল, বৌদ্ধ ধর্মের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে পরিচিত। পাল রাজারা মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী ছিলেন এবং তাদের শাসনামলে ধর্মীয় নীতি, শিক্ষা, সংস্কৃতি এবং সামাজিক কল্যাণের ক্ষেত্রে বৌদ্ধ আদর্শকে বাস্তবায়িত করা হয়েছিল। এই সময়কাল বৌদ্ধ ধর্মের স্বর্ণযুগ হিসেবে বিবেচিত হয়, যেখানে ধর্মীয় চর্চা শুধু ব্যক্তিগত বিশ্বাস নয়, বরং সমাজ, শিক্ষা এবং সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত ছিল। পাল রাজারা কঠোরভাবে বৌদ্ধ ধর্মানুগামী ছিলেন। তাদের শাসনামলে বৌদ্ধ নীতি প্রশাসনিক কাজেও প্রতিফলিত হতো। উদাহরণস্বরূপ, পালের যুগে শাসকরা কর আরোপ এবং জনসেবা প্রদানে সতর্ক থাকতেন, কারণ বৌদ্ধ নীতির মূল দিক ছিল অহিংসা, ন্যায়পরায়ণতা এবং দানশীলতা। পাল সম্রাটরা বিহার, নালন্দা এবং বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের মতো ধর্মীয় শিক্ষার প্রতিষ্ঠানকে সমর্থন করেছিল। রাজপ্রাসাদে বৌদ্ধ ধর্মীয় অনুষ্ঠান ও উৎসব অনুষ্ঠিত হতো, যা জনগণকে ধর্মের নীতি অনুসরণের জন্য উৎসাহিত করত। এই নীতি প্রশাসনিক কার্যক্রমে নৈতিকতার চর্চা এবং শান্তিপূর্ণ শাসনের পথ সুগম করেছিল। পাল যুগে বৌদ্ধ ধর্মের প্রসার এবং সাংস্কৃতিক বিকাশের মূল কেন্দ্র ছিল শিক্ষা প্রতিষ্ঠান। নালন্দা এবং বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়গুলো পাল সম্রাটদের পৃষ্ঠপোষকতায় বিশ্বের শীর্ষস্থানীয় শিক্ষা কেন্দ্র হিসেবে পরিচিত হয়। এখানে বৌদ্ধ দর্শন, ধ্যান, তন্ত্র, চিকিৎসা শাস্ত্র এবং সাহিত্য শিক্ষার উপর গুরুত্ব দেওয়া হতো। চীনা ভ্রমণকারী হিয়ানসাং এর নথি অনুযায়ী নালন্দায় প্রতি বছর বহু বিদেশি ছাত্র পড়াশোনা করতে আসতেন। পাল যুগে বৌদ্ধ শিল্প ও স্থাপত্য সমৃদ্ধ হয়। বৌদ্ধ স্তূপ, মন্দির, মূর্তি এবং চিত্রকর্মে পাল যুগের নিখুঁত কারুকাজ ও ধর্মীয় আদর্শের প্রকাশ দেখা যায়। এই শিক্ষার প্রসার এবং সাংস্কৃতিক বিকাশ শুধু ধর্মীয় জ্ঞান নয়, শিল্প, সাহিত্য এবং দার্শনিক চিন্তাধারাকেও সমৃদ্ধ করেছিল। পালদের বৌদ্ধ বিশ্বাস সমাজের বিভিন্ন স্তরে গভীর প্রভাব ফেলেছিল। তারা দারিদ্র ও অসহায় মানুষের কল্যাণে নিয়মিত উদ্যোগ নিতেন। পাল যুগে বৌদ্ধ ভিক্ষুদের সামাজিক ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
তারা দরিদ্র বিমোচন, অসুস্থদের চিকিৎসা, শিক্ষার প্রসার ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় কাজ করতেন। পাল সম্রাটরা নারীদের শিক্ষায় এবং সমাজে অংশগ্রহণে উৎসাহ প্রদান করতেন। বৌদ্ধ নীতি সমাজে সহনশীলতা, দয়াশীলতা এবং নৈতিকতা প্রতিষ্ঠার জন্য কার্যকরী ভূমিকা পালন করতেন। এই তিনটি পয়েন্ট রাজনৈতিক নীতি ও প্রশাসন, শিক্ষা ও সাংস্কৃতিক বিকাশ এবং সামাজিক কল্যাণ ও সাম্প্রদায়িক উন্নয়ন স্পষ্টভাবে দেখা যায় যে পাল সম্প্রদায় কেবল বৌদ্ধ ধর্মের আনুগত্যই পালন করেনি, বরং ধর্মীয় আদর্শকে সমাজের বিভিন্ন ক্ষেত্রে বাস্তবায়ন করেছেন। পাল যুগ বৌদ্ধ ধর্মের ইতিহাসে একটি স্বর্ণযুগ হিসেবে পরিচিত, যেখানে ধর্মীয় নীতি সামাজিক, সাংস্কৃতিক এবং শিক্ষাগত বিকাশের সঙ্গে একত্রিত হয়ে সমাজকে উন্নতির পথে পরিচালিত করেছিল।